বাংলা ফার্স্ট, ইসলাম, ইসলাম শিক্ষা আর বিজিএস, ওকে, এইগুলা পড়ার প্যাটার্ন প্রায় সিমিলার। এক নাম্বার জিনিস এগুলোর ক্ষেত্রে আমি কি করব, যেহেতু টেস্ট পরীক্ষার কোশ্চেনগুলা স্কুলের টিচাররা করে, সো এইখানে হচ্ছে ফাইনাল এক্সামে যেমন বোর্ড প্রশ্ন সলভ করে গেলে 80% প্লাস কমন পাওয়া যায় টেস্ট পরীক্ষায়, কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি সত্যি না, আংশিক সত্যি। টেস্ট পরীক্ষার ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে আমার যে ক্লাস টিচার, আমাকে যেই স্যার যেই সাবজেক্ট যেই স্যার পড়াচ্ছেন, ওই স্যার ক্লাসে কি পড়াইলেন, ক্লাসে কি নোট দিলেন, ক্লাসে কি সাজেশন দিলেন, এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। কথা বুঝছো? কিংবা ওই স্যারের কোনো প্রাইভেট ব্যাচ আছে কিনা, ওখানে উনি কি সাজেশন দিলেন, এগুলো কালেক্ট করবা। তাহলে বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস এগুলোর ক্ষেত্রে সবার আগে ভাইয়া ক্লাস নোট কিংবা সাজেশন এবং ব্যাচের কোনো স্পেশাল, ব্যাচ স্পেশাল কোনো সাজেশন থাকলে, স্পেশাল কোনো সাজেশন থাকে কালেক্ট করে ফেলো। কথা বুঝছো? কারণ এইগুলোর ক্ষেত্রে বোর্ডের কোশ্চেনের চাইতে টিচারদের দেওয়া সাজেশন এখানে বেশি প্রায়োরিটি পায়, কারণ যেহেতু সে নিজেই কোশ্চেন করবে। কথা বুঝছো? আচ্ছা ডান, এইটা থাকলে কালেক্ট করে ফেলো। এরপর এটা কালেক্ট করে এটার সবকিছু আমরা খুব ভালো মতো শেষ করে ফেলবো, স্যার যা যা বলছে। ওকে, প্রত্যেকটা স্কুলেই প্রত্যেকটা ক্লাসেই প্রিটেস্ট পরীক্ষার আগে স্যাররা কিছু সাজেশন দেয়। ওকে, ওইটা ফলো করো, ওইটা হবে সবচেয়ে বেশি প্রায়োরিটি। অন্য কিছু পড়ো না পড়ো, ওই সাজেশন তোমাকে শেষ করা লাগবেই। কথা বুঝছো? আচ্ছা, এইবারে আসো 2 নাম্বার জিনিস। আমরা 2 নাম্বারে আমরা এই বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস যেই যেই চ্যাপ্টারগুলো আছে সিলেবাসে, ওই চ্যাপ্টারগুলোর উপর এবার আমরা কিছু ভালো মানের ক্লাস দেখা ফেলবো। ওকে, আচ্ছা, এই পুরো জিনিসের লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তুমি চেক আউট করতে পারবা। তাহলে 2 নাম্বার আমরা প্রায়োরিটি দিব ভালো মানের ক্লাস, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বারে আমরা বাংলা ফার্স্ট, ইসলাম, বিজিএস এর যেই চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারগুলার মেইন বই রিডিং দিব, মেইন বুককে প্রায়োরিটি দিব। তোমরা যদি ক্লাস না করে মেইন বুক বইয়ে চলে যাও, অনেক বেশি সময় লাগবে এটা পড়তে, কারণ তুমি অনেক কিছু বুঝো না, খুঁটিনাটি জিনিসপত্র, অনেক শব্দের অর্থ জানো না, তাই না? সো ক্লাসটা দেখে সবকিছু বুঝা দেন আমরা মেইন বইয়ে যাব, তখন আমরা ধাপ ধাপ সবকিছু বুঝা যাব। মেইন বইয়ের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা, সেটা হচ্ছে মেইন বইয়ের অনুশীলনী, অনুশীলনী অবশ্যই তুমি সলভ করবা। ওকে, যে কয়টা এমসিকিউ কিংবা সিকিউ থাকে, কারণ অনুশীলনী থেকে বেশ কিছু কোশ্চেন, একটা দুটা কোশ্চেন হুবহু তুলে দেয়। ওকে, আর ক্লাস দেখার সময়, মেইন বই পড়ার সময় কোনো একটা লাইন বা কোনো একটা পার্ট যদি না বুঝো, এটা স্ক্রিনশট তুলে রাখবা কিংবা রেড মার্ক করে রাখবা। কথা বুঝছো?
ওইখানে সময় নষ্ট করবা না, থেমে থাকবা না, ওকে? পরে যখন তুমি এই চ্যাপ্টারের বিগত বছরের কোশ্চেন সলভ করতে যাবা, তখন পিছনে ব্যাক আসলে দেখবা রেড মার্ক করা জিনিসগুলো আবার তোমার হচ্ছে আগের মতো সমস্যা হচ্ছে না, তুমি বুঝবা। শুরুতে একটু আমাদের বুঝতে সমস্যা হয়, ওকে? আর স্টিল যদি এগুলো নিয়ে প্রবলেম হয়, আমাদের এই কোর্সের ভিতরে যারা এনরোল করা আসো বা যারা করবা, এখানে একটা প্রাইভেট গ্রুপ আছে, ওখানে পোস্ট দিতে পারবা। ওখানে পোস্ট দিয়ে কোনো একটা লাইন না বুঝলে হেল্প নিতে পারবা।